ঘন কুয়াশা ও কনকনে ঠান্ডার রাত্রে দূর দূরান্তে পণ্যবাহী ট্রাক চালকের সচেতন রাখতে অভিনব উদ্যোগ নিল আলিপুরদুয়ার জেলা প্রশাসন ট্রাফিক গার্ড। ভোর রাতে 27 নম্বর জাতীয় সড়কের বারবিশা চৌপথি এলাকায় ট্রাক চালকদের গরম লাল চা, পানীয় জল এবং বিভিন্ন রেডিয়াম স্টিকার লাগানো হয়। ট্রাফিক পুলিশের এই উদ্যোগে খুশি ট্রাক চালকরা। আপনাদের আবার একবার জানিয়ে রাখি, ঘন কুয়াশা ও কনকনে ঠান্ডার রাত্রে দূর দূরান্তে পণ্যবাহী ট্রাক ও চালকদের সচেতন রাখতে অভিনব উদ্যোগ নিল আলিপুরদুয়ার জেলা পুলিশের ট্রাফিক গার্ড। ভোররাতে 27 নম্বর জাতীয় সড়কের বারবিশা চৌপথি এলাকায় ট্রাক চালকদের গরম লাল চা, পানীয় জল এবং বিভিন্ন রেডিয়াম স্টিকার লাগানো হয়। ট্রাফিক পুলিশের এই উদ্যোগে খুশি ট্রাক চালকরা।
পুলিশের তরফ থেকে কি করা হলো আপনাদের?
हमें हिंदी आती है।
हाँ, क्या क्या किया है पुलिस वालों ने आपके साथ क्या किया है?
ये चाय दिया और पानी दिया है।
चाय दिया है, क्यों?
रात इससे रात देखते हैं।
नींद
पीने से नींद नहीं आती है।
अच्छा, कहाँ से आए थे आप लोग?
लखनऊ।
हाँ?
लखनऊ।
कहाँ जाएंगे?
यूपी।
यूपी जाएंगे।
गुवाहाटी जा रहे हैं।
ये जो वेस्ट बंगाल पुलिस का जो ये जो कार्यक्रम कैसा लगा आपको?
बहुत अच्छा लगा।
क्या नाम आपका?
शशांक।
हाँ?
शेखर।
शेखर क्या है?
शशांक शेखर।